আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার আজকের পর্বে। শীত প্রায় চলে এসেছে আর এখন সবারই বারবিকিউ খাওয়ার ধুম পড়েছে। আর আমার আজকের রেসিপি হচ্ছে ফিশ বারবিকিউ। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ফিশ বারবিকিউটা আজকে আমি চুলাতেই বানিয়ে দেখাবো। কিভাবে চুলাতে এই ফিশ বারবিকিউটা করলে সবচেয়ে বেশি মজা হবে, মশলাটাও পারফেক্টলি ব্যবহার করতে পারবেন, এমনকি ভিতরটাও থাকবে অনেক বেশি জুসি, সুপার টেস্টি একটা ফিশ বারবিকিউ রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। অনেকেই আছেন ঝামেলা মনে করে এই ফিশ বারবিকিউটা করতে চান না, তবে আমার আজকের রেসিপিটা যদি আপনারা ফলো করেন তাহলে যে কোনো দিন রান্না করে না সেও কিন্তু এই ফিশ বারবিকিউটা করে নিতে পারবেন। আজকে আমি ছোটোখাটো সবগুলো টিপস সহ আপনাদের সাথে শেয়ার করেছি, কোনো রকম ঝামেলা ছাড়াই চুলাতে বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিতে চলে যাই। এখানে আমি দুইটা বড় সাইজের তেলাপিয়া মাছ নিয়েছি, যে এই দুইটার ওজন হবে প্রায় 2 কেজির মতো। আর আমি এটাকে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। খুব ভালোভাবে মাছটাকে চিড়ে নিয়েছি যাতে করে ভিতরে মশলাটা পারফেক্টলি ঢুকতে পারে। এখন আমি হাফ কাপ পরিমাণে ভিনেগার দুটো মাছের এপিট ওপিটে খুব ভালোভাবে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এ পর্যায়ে লবণ আর লেবুর রসটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে পারেন, কারণ মাছে যে একটা আষ্ট গন্ধ থাকে অনেকেই সেটা পছন্দ করে না। আর এই প্রসেসিংয়ে যদি আপনি ভিনেগার অথবা লেবুর রস দিয়ে যদি ভালোভাবে পরিষ্কার করে নেন তাহলে কিন্তু মাছের কোনো রকম গন্ধ থাকবে না। মাছের সাথে ভিনেগারটা ভালোভাবে মিশিয়ে এরপরে আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে আমি ভালোভাবে ধুয়ে একটা শুকনো কাপড় দিয়ে একদম ভালোভাবে মুছে নিতে হবে পানিটা, মাছের গায়ে যেন কোনো রকম পানি না থাকে। এখন আমি বারবিকিউর জন্য মশলাটা বানিয়ে নিব। সেজন্য এখানে 2 চা চামচ নিয়েছি আদা বাটা আর 1.5 চা চামচ নিয়েছি রসুন বাটা। আদা বাটা থেকে রসুন বাটাটা একটু কমিয়ে নিতে হবে। এখন আমি 1 টেবিল চামচ পরিমাণে দিচ্ছি ভাজা জিরা গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো আর 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে ব্যবহার করতে পারেন। এরপরে আমি এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণে বারবিকিউ মশলা। এটা বাজারের কেনা ইনস্ট্যান্ট বারবিকিউ মশলাটা ব্যবহার করছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের নিয়ে নিতে পারেন। এরপরে আমি 1 টেবিল চামচ দিচ্ছি সয়া সস, 1 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি বারবিকিউ সস। এটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। এরপর 1 টেবিল চামচ দিচ্ছি লেবুর রস, 1 টেবিল চামচ ব্যবহার করছি চিনি আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখানে যেহেতু আমরা সস ব্যবহার করেছি, এমনকি ইনস্ট্যান্ট মশলাগুলো ব্যবহার করেছি, তাই লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। এরপরে 2 টেবিল চামচ পরিমাণে দিচ্ছি সরিষার তেল। এখন সবগুলো মশলা খুব ভালোভাবে মিক্স করে নেব। এখানে আমি যতটুকু মশলা ব্যবহার করেছি এতে করে আমি দুইটা মাছ ম্যারিনেট করতে পারবো। আপনারা যদি ছোট সাইজের মাছ নেন অথবা যদি একটা মাছ ব্যবহার করেন তাহলে কিন্তু মশলার রেশিওটা সেভাবে ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু মশলার পরিমাণ যদি ঠিক না রাখেন মাছটা খেতে ভালো লাগবে না। আমি মশলাটা খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণে জর্দার রং ব্যবহার করছি।
এটা কিন্তু অপশনাল, শুধুমাত্র কালারটা সুন্দর আসার জন্য আমি এখানে সামান্য পরিমাণে ফুড কালার ব্যবহার করেছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। মশলাটা খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমি এখন মাছের উপরে দিয়ে দিব। প্রথমে আমি অর্ধেকটা মশলা নিয়ে নিচ্ছি। মাছের সাথে কিন্তু এই মশলাটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আপনি মাছের সাথে মশলাটা যত ভালোভাবে মেখে নেবেন, যত ভালোভাবে ম্যারিনেশন করতে পারবেন, মাছটা খেতে তত বেশি ভালো লাগবে। আর এই স্টেপটা কিন্তু অবশ্যই অনেক বেশি জরুরি। আমি হাত দিয়ে খুব ভালোভাবে মশলাটা মাছের গায়ে মাখিয়ে নিচ্ছি। এখন আমি বাকি যে মশলাটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। এক পিট করা হয়ে গেলে আরও এক পিঠে আমি খুব ভালোভাবে মশলাটা মেখে নিচ্ছি। মাছের ভিতরে বাহিরে একদম সব দিক দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেবেন। এতে করে যখন আপনি ফ্রাই করবেন মাছটা অনেক বেশি ভালো লাগবে খেতে, আর মশলাটাও খুব ভালোভাবে ভিতরে প্রবেশ করতে পারবে। এই মশলা মাখানোর কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। আমি প্রায় 7 থেকে 8 মিনিটের মতো খুব ভালোভাবে মশলাটা মেখে নিয়েছি। আমি আবারও বলে দিচ্ছি, ভিতরে বাহিরে সব দিকে মশলাটা খুব ভালোভাবে মেখে নেবেন। এতে করে ভিতরে মশলাটা খুব ভালোভাবে প্রবেশ করবে, আর আপনি যখন মাছটা খাবেন তখন খুবই মজা লাগবে। মাছটা খুব ভালোভাবে ম্যারিনেট করে আমি 2 ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে দিব। এতে করে মশলাটা ভিতরে খুব ভালোভাবে প্রবেশ করতে পারবে। 2 ঘন্টা পরে আমি মাছটা ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু আপনাদের সাথে জরুরি একটা টিপস শেয়ার করছি। অনেকেই কিন্তু চুলায় বারবিকিউ ফিশটা করতে গেলে মশলাগুলো পুড়িয়ে ফেলেন অথবা ভিতরটা হতে চায় না। তারা কি করবেন, এই মাছটা ফ্রাই করার আগে উপর থেকে মশলাটা সরিয়ে ফেলবেন, আর ভিতরে যে মশলাটা আছে ওইটা ভিতরেই থাকবে। এই মশলাগুলো ভিতরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ উপর থেকে যদি মশলাটা থেকে যায় আর আপনি যখন এটা তেলে ভেজে নেবেন তখন কিন্তু মশলাটা পুড়ে যাবে আর মাছটা ভিতর থেকে হবে না, উপর দিকে কালচে হয়ে যাবে। তাই আপনারা মাছের গায়ের উপরের মশলাটা সরিয়ে ফেলবেন আর বাকি মশলাটা মাছের ভিতরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এতে করে ভেজে নিতে খুবই ভালো হবে। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এরপরে তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে মাছটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মাছটা ভেজে নেওয়ার জন্য এখানে সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। এরপরে খুবই আলতো হাতে আমি মাছটাকে উল্টে দিচ্ছি। আমি প্রায় 4 মিনিট পরে এই মাছটাকে উল্টে দিয়েছি। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আর লোয়ের মাঝামাঝিতে রাখবেন, যাতে করে ভিতর দিকেও মাছটা খুব ভালোভাবে কুক হয়। এখন বাকি যে মশলাটা ছিল সেটা আমি ব্রাশের সাহায্যে এটার উপর দিয়ে দিয়ে দিব। এতে করে ভিতরে মশলাটা খুব ভালোভাবে প্রবেশ করবে। আপনারা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন চুলার আঁচটা যেন মিডিয়াম আর লোয়ের মাঝামাঝিতে থাকে, তা না হলে কিন্তু মশলাটা উপর থেকে পুড়ে যাবে আর মাছটা কিন্তু ভিতরে খুব ভালোভাবে রান্না হবে না। এরপর 5 থেকে 6 মিনিট পরে আমি মাছটাকে আবারও উল্টে দিচ্ছি। এই কাজটা কিন্তু একটু আলতো হাতে করবেন আর দুটো চামচের সাহায্যে করার চেষ্টা করবেন, এতে করে মাছটা কিন্তু ভেঙে যাবে না। আপনারা দেখেই হয়তো বুঝতে পেরেছেন আমার মাছটা কিন্তু একেবারেই ভেঙে যায়নি। এখন আমি আবারও এই পিঠটাতে মশলাটা দিয়ে দিব।
এরকমভাবে আমি দুইবার উল্টে পাল্টে মাছটাকে ভেজে নিয়েছি। আর চুলার আঁচটা একেবারে মিডিয়াম আর লোয়ের মাঝামাঝিতে রেখে আমি প্রায় 20 থেকে 22 মিনিটের মতো এই মাছটাকে ভেজে নিয়েছি। আমার মাছটা প্রায় হয়ে এসেছে আর কালারটা দেখেই হয়তো বুঝতে পেরেছেন মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে আর কতটা পারফেক্টভাবে বানিয়ে নিতে পেরেছি। ঠিক একই রকমভাবে আমি দুটো মাছে ভেজে নিয়েছি। আপনারা যদি মাছ ছোট অথবা বড় নিয়ে থাকেন তাহলে সময়টা একটু কম অথবা বেশি হতে পারে, তবে মাছটা যেভাবে আমি ভেজেছি আপনারাও চেষ্টা করবেন ঠিক একই রকমভাবে ভেজে নিতে, তাহলে এরকম পারফেক্টভাবে হবে। এখন আমি মাছটাকে আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি, কতটা জুসি হয়েছে দেখেই বুঝতে পেরেছেন। আমি তো আপনাদেরকে হয়তো খাওয়াতে পারবো না, তবে বিশ্বাস করুন মাছটা এত বেশি নরম ছিল ভিতর থেকে আর উপর থেকে মশলাটাও পারফেক্টভাবে হয়েছে। মানে সব কিছুর কম্বিনেশন মিলিয়ে খুবই পারফেক্টলিভাবে বারবিকিউ ফিশটা বানিয়ে নিতে পেরেছি। তাই আপনারা যারা এই বারবিকিউ ফিশটা বাসায় বানাতে পারেন অবশ্যই রেসিপিটা ফলো করে সবগুলো টিপস ফলো করে এভাবে বানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ নিরাশ হবে না, খুবই পারফেক্টলি বানিয়ে নিতে পারবেন। এই শীতে ফিশ বারবিকিউটা এইভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, বাসার ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে, কারণ এটা খেতে দারুণ মজা। আজকে আমি চেষ্টা করেছি খুবই সহজ রেসিপিতে সবগুলো টিপস সহ এই বারবিকিউ ফিশের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন এরকম সহজ আর মজার মজার রেসিপিগুলো পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।